পরম বরকতময় তিনি, যার হাতে সমস্ত কর্তৃত্ব, আর তিনি সবকিছুর ওপর সর্বশক্তিমান। তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, যাতে তিনি তোমাদের পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ, আর তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। তিনি স্তরে স্তরে সাত আকাশ সৃষ্টি করেছেন। পরম দয়াময়ের সৃষ্টিতে তুমি কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। আবার দৃষ্টি ফেরাও, কোনো ত্রুটি কি দেখতে পাও? তারপর আবার দৃষ্টি ফেরাও বারবার, তোমার দৃষ্টি ক্লান্ত ও ব্যর্থ হয়ে ফিরে আসবে। আর নিশ্চয়ই আমরা নিকটবর্তী আকাশকে প্রদীপমালায় অর্থাৎ নক্ষত্রে শোভিত করেছি এবং সেগুলোকে শয়তানদের জন্য নিক্ষেপাস্ত্র বানিয়েছি, আর তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। যারা তাদের রবকে অস্বীকার করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, আর তা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। যখন তাদের সেখানে নিক্ষেপ করা হবে, তখন তারা তার ভয়ঙ্কর গর্জন শুনবে, আর তা হবে প্রচণ্ডভাবে উত্তাল। ক্রোধে তা প্রায় ফেটে পড়বে। যখনই তাতে কোনো দল নিক্ষেপ করা হবে, তার প্রহরীরা তাদের জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যা বলেছিলাম এবং বলেছিলাম, আল্লাহ কিছুই নাজিল করেননি, তোমরা তো ঘোর বিভ্রান্তিতে আছো। তারা আরও বলবে, আমরা যদি শুনতাম বা বুঝতাম তবে আমরা জাহান্নামবাসীর অন্তর্ভুক্ত হতাম না। এভাবে তারা নিজেদের অপরাধ স্বীকার করবে। সুতরাং জাহান্নামবাসীর জন্য ধ্বংস। নিশ্চয়ই যারা না দেখেই তাদের রবকে ভয় করে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহান প্রতিদান। তোমরা তোমাদের কথা গোপনে বলো বা প্রকাশ্যে, নিশ্চয়ই তিনি অন্তরের সব কথা জানেন। যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানবেন না? আর তিনি সূক্ষ্মদর্শী, সর্বজ্ঞ। তিনিই পৃথিবীকে তোমাদের জন্য অনুগত করেছেন, সুতরাং তার পথে পথে চলো এবং তার রিজিক থেকে আহার করো, আর তার কাছেই প্রত্যাবর্তন। তোমরা কি নিরাপদ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের সহ পৃথিবীকে ধসিয়ে দেবেন না? তখন তা কেঁপে উঠবে। অথবা তোমরা কি নিরাপদ যে আকাশে যিনি আছেন তিনি তোমাদের ওপর পাথর বর্ষণকারী ঝড় পাঠাবেন না? তখন তোমরা জানতে পারবে আমার সতর্কবাণী কেমন ছিল। তাদের পূর্ববর্তীরাও মিথ্যা বলেছিল, অতঃপর আমার শাস্তি কেমন ছিল।
তারা কি তাদের ওপর উড়ন্ত পাখিদের দিকে তাকায় না, ডানা মেলে ধরে আবার গুটিয়ে নেয়? দয়াময় ছাড়া আর কেউই তাদের ধরে রাখে না, নিশ্চয়ই তিনি সব কিছু দেখেন। দয়াময় ছাড়া এমন কে আছে যে তোমাদের সাহায্য করবে? কাফিররা তো কেবল প্রতারণাতেই রয়েছে। আর কে আছে যে তোমাদের রিজিক দেবে, যদি তিনি তার রিজিক বন্ধ করে দেন? বরং তারা অবাধ্যতা ও বিদ্বেষে অটল। যে ব্যক্তি মুখ নিচু করে চলে সে কি বেশি পথপ্রাপ্ত, না সে যে সোজা পথে সোজা হয়ে চলে? বলুন, তিনিই তোমাদের সৃষ্টি করেছেন এবং দিয়েছেন কান, চোখ ও হৃদয়, তবুও তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো। বলুন, তিনিই তোমাদের পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, আর তার কাছেই তোমরা সমাবেত হবে। তারা বলে, এই প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে, যদি তোমরা সত্যবাদী হও? বলুন, এর জ্ঞান তো একমাত্র আল্লাহর কাছেই, আমি তো কেবল স্পষ্ট সতর্ককারী। যখন তারা শাস্তিকে নিকটবর্তী দেখবে, তখন কাফিরদের মুখমণ্ডল বিষণ্ণ হয়ে যাবে এবং বলা হবে, এটাই তো তা যা তোমরা চাইতে। বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গে যারা আছে সবাইকে ধ্বংস করেন বা আমাদের প্রতি দয়া করেন, তবে কে কাফিরদের যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে? বলুন, তিনিই দয়াময়, আমরা তারই প্রতি ঈমান এনেছি এবং তারই ওপর ভরসা করেছি। সুতরাং তোমরা শীঘ্রই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি তোমাদের পানি মাটির গভীরে নেমে যায়, তবে কে তোমাদের জন্য প্রবাহমান পানি এনে দেবে?